আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, টেক অফ এডুকেশনের নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এবং সেই বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করে থাকি। আপনাদের কাছে যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব এবং পেজে ফলো দিয়ে আমাদের সাথে থাকার জন্য একান্তভাবে অনুরোধ করলাম। দর্শক, আমাদের এবার যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগ হতে, যেখানে পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রাম 4100 এটি থেকে এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। যেখানে বলা হচ্ছিল যে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক টেলিযোগাযোগ বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর স্মারক নং এত তারিখ 16 মে 2024 খ্রিস্টাব্দ এর প্রেক্ষিতে ডাক অধিদপ্তর ঢাকা এর স্মারক নং এত তারিখে 19/9/2024 খ্রিস্টাব্দ এর মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী নিম্নবর্ণিত পদসমূহের সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক জনবল নিয়োগের নিমিত্ত নিম্নোক্ত শর্ত সাপেক্ষে পোস্টমাস্টার জেনারেল কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রাম এর অধিভুক্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত সকল জেলার সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে শুধুমাত্র অনলাইনে এই যে ওয়েবসাইটটি রয়েছে pmgec.teletalk.com.bd, উক্ত ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। আমাদের যে পদগুলো রয়েছে সেগুলো হচ্ছে, প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে পোস্টম্যান, যেখানে বেতন গ্রেড হচ্ছে 17, বেতন হচ্ছে অর্থাৎ 9,000 থেকে 21,800। এখানে পদসংখ্যা হচ্ছে 190। যেখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উত্তীর্ণ হতে হবে। স্টাম্প ভেন্ডার, যেখানে বেতন গ্রেড হচ্ছে 18, পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়্যারম্যান, যেখানে বেতন গ্রেড হচ্ছে 19, এখানে পদসংখ্যা হচ্ছে 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ইলেকট্রনিক ট্রেড কোর্সে বিসি ক্যাটাগরি লাইসেন্সধারী হতে হবে। আর্ম গার্ড, যেখানে বেতন গ্রেড হচ্ছে 19, পদসংখ্যা হচ্ছে 5টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। প্যাকার কাম মেল ক্যারিয়ার, যেখানে বেতন গ্রেড হচ্ছে 19, পদসংখ্যা হচ্ছে ১২৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক, যেখানে বেতন গ্রেড হচ্ছে ২০ এবং পদসংখ্যা হচ্ছে ২৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গার্ডেনার, বেতন গ্রেড হচ্ছে ২০ এবং পদসংখ্যা হচ্ছে ৫টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাগান পরিচর্যার অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী, যেখানে বেতন গ্রেড হচ্ছে ২০ এবং পদসংখ্যা হচ্ছে ১১টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং মোট পদের শতকরা ৮০% জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে। জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সে সকল পদ সাধারণ প্রার্থী দ্বারা পূরণ করা যাবে। বার্তাবাহক, বেতন গ্রেড হচ্ছে ২০, পদের সংখ্যা হচ্ছে ২টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। রানার, যেখানে বেতন গ্রেড হচ্ছে ২০, পদসংখ্যা ১৩১টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বোটম্যান, যেখানে বেতন গ্রেড হচ্ছে ২০, পদসংখ্যা হচ্ছে ৩টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড হচ্ছে ২০ এবং পদসংখ্যা হচ্ছে ২৭। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মোট পদ রয়েছে টোটালি ৫২৪টি পদের জন্য নিয়োগ বা অনেকগুলো বিশাল নিয়োগের জন্য এবারে যে বিজ্ঞপ্তিটি রয়েছে, আপনারা যে যে পদের জন্য উপযুক্ত রয়েছেন আপনারা সবাই যার যার অবস্থান থেকে আবেদন করবেন বলে আমরা আশাবাদী। এবার আমরা কিছু আবেদনের শর্তাবলী দেখি। জারিকৃত নিয়োগ, বিজ্ঞপ্তিতে উল্লেখিত শূন্য পদসমূহ পূরণের ক্ষেত্রে বাংলাদেশ পোস্ট অফিস গ্যাজেটেড ও নন গ্যাজেটেড কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা ২০১৫ এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তর দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা ২০১৯ নির্দেশনা অনুসরণ করা হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারি বিধিবিধান, পরবর্তী নিয়োগ সংক্রান্ত সংশোধিত বা নতুন প্রণীত বিধান অনুসরণ করা হবে। সকল পদে বয়সের ক্ষেত্রে আবেদনকারীর বয়স ১১/১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে অবশ্যই ১৮ হতে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনোভাবেই এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। একটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত জেলাসমূহে সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশের নাগরিক নন, তবে তিনি এই নিয়োগের জন্য যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন না।
বিবাহিত মহিলা প্রার্থীগণকে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করে আবেদন করতে হবে। অর্থাৎ যারা শুধুমাত্র চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত যারা আছেন শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন এবং সুনামগঞ্জ জেলার মধ্যনগর এবং ধর্মপাশা উপজেলা ব্যতীত বাকিরা আবেদন করতে পারবেন। আর আপনাদের আবেদনের নিয়মগুলো আমরা এবার একটু বলি। সেখানে প্রথমত আপনাদের তো পরীক্ষা তো আবেদনের নিয়মের জন্য আপনারা যে ওয়েবসাইটে যাবেন তা তো আমরা শুরুতে দেখিয়েছি, সেটি হচ্ছে এই যে ওয়েবসাইটটি, সেটি হচ্ছে pmgec.teletalk.com.bd। এই ওয়েবসাইটটি আমাদের ডিসক্রিপশন বক্সে পাবেন আপনারা, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর যদি কোথাও কোনো সমস্যা হয় বা সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ১২/১/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা এবং শেষ সময় ৩১/১/২০২৫ খ্রিস্টাব্দ বিকেল ৫টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। অর্থাৎ আগামী ১২ তারিখ থেকে আগামী ৩১ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে আপনারা আবেদন ফি জমা দিবেন। আর এখানে বিভিন্ন নিয়ম লেখা আছে যেভাবে আপনারা আবেদন করবেন, এগুলো দেখে নেবেন। আমাদের ডেসক্রিপশনে পুরো বিজ্ঞপ্তিটির লিঙ্ক দেওয়া থাকবে, আশা করি আপনারা দেখবেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা আমাদেরকে জানাবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।